বাংলাদেশে আমরা পরিবারকে নিয়ে গর্ব করি, আবেগে ডুবি, ভালোবাসায় ভেসে যায়। আমাদের ফ্যামিলি কালচার আমাদের পরিচয়, এমনটাই ভাবি। কিন্তু এই সংস্কৃতির গভীরে এমন এক ভয়ানক লজ্জার দাগ লুকিয়ে আছে, যেটা আমরা মুখে স্বীকার করি না, কেবল চোখের জলে চাপা দেই। এই লজ্জার জায়গাটা কোথায় জানেন? বিপদে পড়লে যখন জীবনটা বাঁচাতে একটা হাত দরকার হয়, তখন এই পরিবারটাই আমাদের সবচেয়ে দূরের মানুষ হয়ে যায়। তারা আমাদের বাঁচাতে পারে না, বরং আরো গভীর খাদে ঠেলে দেয় সম্মানের দোহাই দিয়ে। চাইলেই বলতাম, আব্বু আমি বিপদে পড়ে গেছি। চাইলেই কাঁদতাম মায়ের বুকে, আম্মু একটু আগলে রাখো। ভাইকে ধরতাম, বলতাম ভাইয়া একটু রক্ষা করো। কিন্তু পারি না। সম্মানের ভারে আমাদের কণ্ঠ রুদ্ধ হয়ে যায়। পারিবারিক ইমেজ, সামাজিক স্ট্যাটাস, মানুষের মুখে কথা, এইসব গলা চেপে ধরে। তাই মরে যায়, নিঃশ্বাস বন্ধ করে দেই, কিন্তু বলি না আমার সাহায্য দরকার। আজ এক গ্রুপে একটা মেয়ের গল্প পড়ে বুকটা কেঁপে উঠল। দেশের নামী এক বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, তাকে ব্ল্যাক করা হয়েছে, তার ছবি এডিট করে হুমকি দেওয়া হয়েছে, জোর করে সম্পর্ক টিকিয়ে রাখতে বাধ্য করা হচ্ছে। অথচ সে থানায় যেতে পারছে না, পরিবারকে বলতে পারছে না, কারণ সে জানে তার পরিবার তাকে বাঁচাবে না, বরং সম্মানের চাপে মাটির নিচে ঠেলে দেবে। এই মেয়ে কেবল ব্যতিক্রম না, দেখবেন যৌতুকের জন্য মার খাওয়া নারী, স্বামীর নির্যাতনে প্রাণ হারানো বউ, ফেল করে গলায় উড়ি দেওয়া ছাত্র, সব জায়গায় একটাই ছায়া, পরিবারের সম্মান, মানুষের মুখের কথা, সমাজের ভয়। মানুষ ব্যর্থতায় ডুবে না, মানুষ ডুবে কারণ সে জানে ভুল করে ফিরতে পারবে না, জানে কারো বুক খোলা নেই তার জন্য, জানে ক্ষমা নয়, রায় অপেক্ষা করছে। অথচ পরিবার চাইলে জীবনটা কত সহজ করে দিতে পারত, বলতে পারতো ভুল করেছো, ফিরে এসো, পরীক্ষা খারাপ হয়েছে, বাসায় আসো, একটু খাও, একটু ঘুমাও, স্বামী ভালোবাসে না, চিন্তা করো না, আমরা ভালোবাসি। এই কথাগুলো যদি বলা যেত তাহলে দেশের 90% নিজের জীবন হনন বন্ধ করে দিত, ভিকটিমরা বিচার পেত, অপরাধীরা পালাতো। কিন্তু না, আমরা সন্তানদের বলি না ফিরে এসো, আমরা ভাইকে বলি না তোর জায়গা এখনো আছে, আমরা বোনকে বলি না তুই ভুল করলেও আমরা আছি, আমরা বলি সম্মান যাবে, মুখ দেখাতে পারবো না। আমরা ইগোকে আগলে রাখি, সন্তানকে নয়। আমরা পরিবারের ইমেজ নিয়ে মরি, জীবনের চেয়ে বড় ভাবি সেগুলোকে। আল্লাহ তাআলা বলেন, তুমি উহুদের পাহাড় পরিমাণ পাপ করলেও ফিরে এসো, আমি ক্ষমা করে দেব। আর পরিবার বলে, তুমি ঠিক ছিলে না, তাই আমাদের দরজায় জায়গা নেই। এই দ্বন্দ্বেই মানুষ খোদার কাছে ফিরে যেতে চায়, কারণ পরিবারে ফিরে যাওয়ার রাস্তাটা আগেই বন্ধ। সম্মান আর ইমেজের নামে যে নিষ্ঠুরতা আমরা সন্তানের ওপর চাপিয়ে দেই, সেই দায় কিন্তু পরিবারকেই নিতে হবে। আমরা যদি পরিবারে আশ্রয় না দিতে পারি, তাহলে পরিবার হওয়া নিয়ে গর্ব করাটা বন্ধ করা দরকার। শুধু জন্ম দিলেই মা বাবা হওয়া যায় না, বুকে জায়গা দিতে পারলেই সেটা পরিবার হয়। একটু বোঝার চেষ্টা করলেই এই পৃথিবী অনেক আত্মহারা মানুষকে বাঁচাতে পারত।